বিয়ার পরে দুই মাস তিন মাস চার মাস পরে কিতার লাগি বিয়া ভাঙ্গি যায়। ই দেশ প্রায় পঁচিশ বছর তনে আমি আছি, পঁচিশ বছরের অভিজ্ঞতা তনে যেহেতু প্রথম তনে লইয়া এই পর্যন্ত বিভিন্ন সামাজিক সংগঠনের লগে আমি জড়িত, বিভিন্ন মানুষের সাথে জড়িত, বিভিন্ন বিয়া শাদির লাগে আরও বেশি জড়িত, যেহেতু অনেক জায়গাত বিয়া খাই খাওয়ার লাগি যাওয়া হয়, প্রায় জায়গাত বিয়া পড়ানির লাগি যাওয়া হয়। আমরা দেখছি, ই আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হই এবং আপনিও হয়তো একমত হইবা, হুজুরও একমত হইতে পারেন, ই অভিজ্ঞতা তনে আমি দেখছি যে বিয়াত প্রথমে মর লইয়া, যে বিয়াত প্রথমে সোনাদানা লইয়া, যে বিয়াত প্রথমে হল লইয়া দুইগুলোর মাঝে একটু মতানৈক্য হইছে, মর অত টাকা হইতে হইব, সোনা অত বড়ি হইতে হইব,
ডিমান্ড ডিমান্ড
ডিমান্ড বা হল ওলা হইতে হইব, অত মানুষ হইতে হইব। যেটার দেখা গেছে খুব সুন্দরভাবে ইসলামী মতে ওই গেছে, দেখা যায় এটা আলহামদুলিল্লাহ বেশিরভাগ টিকের। আর যত বেশি দেখা যায় জোরাজুরি করা হয়েছে। এখন এমন হয়েছে, মনে করো আমার এই সামর্থ্য নাই, আমার এই ছেলের সামর্থ্য নাই যে দশ হাজার পাউন্ড বা বিশ হাজার পাউন্ড দিয়ে দিত, এই যে মোর দিত, কিন্তু দেখা গেছে ইনো বিয়া করতে হইব, বিয়া হইব, বিয়া করতে হইলে বিশ হাজার পাউন্ড খরচ করতে হইব, লোন করি আনছে।
মরে না
বিয়ার দুই মাস গেছে, স্বামী স্ত্রীর মাঝে দরবার লাগি গেছে, লোন অগুন মারা হইতো না, গরর খরচ হইতো, ওতাতনি লইয়া উৎপত্তি আরম্ভ হইছে। দেখা যায় তিন মাস বাদে যার দাঁড়ি যার দাঁড়ি গর। ইলা কয়েকটা জিনিস আমরা কাছে আইছে, ওটার লাগে আমরা কত হইল কি বা আমরা যেন যে সুযোগ আছে, এটা তো খোয়া যায় না, ই দেশের অনেক জিনিস আছে, আপনি বা আমি বা মোল্লা সাহেব আমরা অনেক হইয়ার, কিন্তু আমরারও তো ছেলে মেয়ে আছেন, বিয়া হওয়ার সময় কোন পরিস্থিতি হইব, তারার কোন মত হইব, আমরাও হইতাম পারিয়ার না।
আমরা
অনেক মানুষ কিন্তু দেখা গেছে যে ইচ্ছা করছেন খুব সংক্ষেপে শেষ করলেই বা, কিন্তু ছেলেমেয়ের কারণে, আত্মীয় স্বজনের কারণে, বন্ধু বান্ধবের কারণে সম্ভব হইছে না। যার কারণে আমরা তো খুব জাঁকজমকপূর্ণ বিয়াও দেখছি। আর আল্লাহ এমন এক সুযোগ দিছিল যে নাইনটিনের যে কোভিড বেমার আসলো, বেমারের সময় তো বিয়া হইছে, আলহামদুলিল্লাহ দেখা গেছে তিনজনে বিয়া হয়ে গেছে, দুইজনে বিয়া হয়ে গেছে, পাঁচজনে বিয়া হয়ে গেছে, দশজনে বিয়া হয়ে গেছে, অনেক বিয়া আমরা পড়াইছি। ও তিন চারজন, চার পাঁচজন, কোনো খরচ নাই, কিচ্ছু নাই। আত্মীয় স্বজনকে ফোন করে দোয়া করেন জানি আমার ফুয়ার বা ফুলির বিয়া, আইতা তো পারতা নাই, দোয়া করেন জানি, সবরে দাওয়াতও দেওয়া হয়ে গেল, বাঁচাও হয়ে গেল, খরচও নাই।
বাঁচিলা।
এবং আলহামদুলিল্লাহ অনেক বিয়া আমি কয়েকটা বিয়া এই সময় ফলাইছি, এখনো পর্যন্ত খুব সুন্দরভাবে চলে।